এ তো দ্বিচারিতা হচ্ছে বারবার। সিপিএম এর এই আইনজীবীরা বারবার দ্বিচারিতা করছেন। যে বিকাশ ভট্টাচার্য বা যে সিপিএম এর লোকেরা বলছে এদের চাকরি খাওয়া হোক, যার জন্য এসএফআই কেও উল্টো কথা বলতে হয়েছিল। এই সিপিএম এর এই বিকাশবাবু এবং তাদের লয়াররা যেভাবে চাকরি খাওয়ার পক্ষে সওয়াল করেছেন, যার জন্য এসএফআই কেও বলতে হয়েছিল এটা হতে পারে না। আবার তাদের কাছেই যদি কেউ যায় ইয়ে নিতে, মানে ভক্ষকের কাছে যদি কেউ যায় পরামর্শ নিতে, এ তাদের ব্যাপার। SLST, work education, physical education, যাদের ধর্ণা মঞ্চে গিয়ে এই বিকাশ ভট্টাচার্য এবং তার লোকেরা বসতেন, তাদের হয়ে মামলা লড়েছেন, মুখ্যমন্ত্রী যখন তাদের চাকরি দেওয়ার প্রসেস করছেন, এরাই আবার কোর্টে গিয়ে তাদের বিরোধিতা করছে। এটা কি করে হতে পারে? যে শিক্ষকরা, গণতান্ত্রিক একটা রাজ্য, যার বাড়িতে ইচ্ছে যেতে পারে, যার কাছে ইচ্ছে যেতে পারে, কিন্তু যারা চাকরি খাওয়ার পক্ষে সওয়াল করেছেন, তো যদি তাদের কাছেই যান, যাবেন।